স্বামী খারাপ হলে স্ত্রীর করণীয় কি স্বামী খারাপ হলে স্ত্রী কি করে তার স্বামীকে ভালো করতে পারে কি মেডিসিন অ্যাপ্লাই করতে পারে এটা হাদিস থেকে কোরআন থেকে জানার দরকারটা আছে নাই আসলে প্রিয় ভাইয়ের একটি কথা অলওয়েজ মাথায় রাখবেন এবং মা বোনদেরকে আমি অ্যাড্রেস করে বলছি আমার প্রিয় কলিজার টুকরা মা এবং বোন একটা কথা মাথায় সবসময় সময় রাখবেন সব স্বামী কিন্তু একরকম নয় সব স্বামীকে এক পাল্লায় মাপলে আপনি বড় একটা ভুল করবেন ঠিক কিনা যেহেতু একসঙ্গে স্বামী স্ত্রী থাকে মাঝে মাঝে দুটি কথা উল্টে হতেই পার দুই হাড়ি একসঙ্গে লাগলে একটা আওয়াজ আছে না নাই একটু ঝগড়া হবে একটু মারামারি হবে কথা কাটাকাটি হবে কিন্তু অভিমান করে কেউ কারোর থেকে দূরে যাওয়ার নাম কখনো ভালোবাসা হতে পার না তো মাঝে মাঝে আগাড়ে কি হতে পারে ডাজম্যান তবে খারাপ স্বামীকে চিনতে হলে আমি আপনাদের সামনে তিনটা ডেফিনেশন দিতে চাই খারাপ স্বামী কয়টা ডেফিনেশন জোরে বলেন কয়টা স্বামী খারাপ হওয়ার নমুনা হচ্ছে যেই স্বামী কথায় কথায় তার স্ত্রীর সাথে রুডলি বিহেভ করে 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 বাজে বাজে আচরণ ব্যবহার তার স্বামী কেউ হতে পারে না দেখবেন কিছু কিছু স্বামী আছে কথায় কথায় তোর ডিভোর্স দিয়ে দিবি হ্যাঁ একটু বাপের বাড়ি যা তোর মতো বউ আমার দরকার নেই এরকম বাজে কুলাঙ্গার স্বামী আল্লাহর জমিনে আছে না নাই কথায় কথায় বাজে ব্যবহার করে নো একজন স্বামী হিসেবে ইসলাম আপনাকে শিক্ষা দিয়েছে আপনার সবচেয়ে ব্যবহার পাবে আপনার বউালাম বলেছেন সবচেয়ে তার বইয়ের কাছে ভালো পুরুষ যে বইয়ের কাছে ভালো সে আসলেই ভালো আর যে বইয়ের কাছে খারাপ সে পৃথিবীর সবার কাছে ভালো হলেও সে আসলে ভালো হতে পারে না ঠিক না জাননাতে আপনারা যেতে চান কোথায় নাবিজি বলেছেন জান্নাতে যেতে হলে একজন মানুষের সার্টিফিকেট তোমাকে নিতে হবে একজন মানুষের সার্টিফিকেট ছাড়া কোনো পুরুষ আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না সেই সার্টিফিকেট যার থেকে নিতে হবে সে হচ্ছে আপনার বউ আপনার স্ত্রী স্ত্রী জানে তার স্বামীর ক্যারেক্টার কেমন পৃথিবীর সবাই জানে যে আমার এই লোকটা খুব সাধু আল্লাহওয়ালা কিন্তু বউ যদি বলে যে এটা লুপচা দুনিয়ার কেউ তাকে আর ভালো বলতে পারবে না ঠেকে না বইয়ের কাছে ভালো হওয়ার দরকারটা আছে না এক যে স্বামী স্ত্রীর সঙ্গে কথায় কথায় খারাপ আচরণ করে সে কখনো ভালো স্বামী হতে পারে কথা কি বোঝা যায় যেই স্বামী স্ত্রী টেক কেয়ার করে না যত্ন করে না তার মতো জঘন্যতম স্বামী আর কেউ হতে পারে না কিছু কিছু স্বামী আছে দেখবেন জাস্ট বিয়ে করে রোবট রোবট টাইপের স্বামী ভালোবাসাও বোঝে না যত্ন বোঝে না তাও যে বোঝে না তাও বোঝে না এরকম আবুল মার্কা স্বামী আছে আজি কথাবার্তা বিয়ে করছে বাড়িতে বউটা আছে দেড় মাস এক মাস হয়ে যায় সে প্রবাসে আছে কল দিয়ে খোঁজ খবরও রাখে না এটা কল দিয়ে তুমি কি খাইছো কেমন আছো ভালো আছো কিনা কিছুই বোঝ না খ্যাত আর খ্যাত ঠিক কিনা বলেন প্রিয় ভাই এটা হচ্ছে দ্বিতীয় নমুনা স্বামী খারাপ হওয়া এজন্য স্বামী হতে চাইলে যত্নশীল পুরুষ হওয়ার দরকারটা আছে না নাই সেই স্বামী সবচাইতে উত্তম স্বামী যেই স্বামী তার স্ত্রীর প্রতি যত্নশীল সেই স্বামী সবচাইতে উত্তম স্বামী যে হচ্ছে রোমান্টিক স্বামী সেই স্বামী সবচেয়ে উত্তম স্বামী যে তার স্ত্রীর দুঃখ কষ্ট স্ত্রী বলার আগে সব এমনি এমনি বুঝে ফেলে ঠেকে তিন নম্বর নমুনা যেই স্বামী তার বউকে রেখে আর এক জায়গায় হ্যালো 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 জানজান করে তার মতো বদমাইশ আর কাপুরুষ আর কেউ হতে পারে না আছে বউটা কত সুন্দর চোখ তুলেও তাকায় না তোর মতো এরকম ঘ্যাসাম নিয়ে আমি কোথাও দেখি আর পাশের বাড়ির পাশের বাড়ির ভাবি ভাবি কেমন আছেন ভালো আছেন আমাকে চিনতে পেরেছেন ওরে বাটপার তোর বউয়ের সাথে রোমান্টিক হতে পারলি না তুই পাশের বাসার ভাবির সঙ্গে রোমান্টিক হলে পারে তোর চরিত্রের সমস্যা আছে ঠিক কেনা বল তিন নাম্বার পরকিয়ায় লিপ্ত থাকা নিজের বউকে রেখে কোনোদিনও কোনো স্বামী নারীর সাথে পরকিয়া করতে পারবে আল্লাহ পুরুষদেরকে এই জঘন্যতম তিনটা অপরাধ থেকে হেফাজত করুন সকলেই পড়ে না আমি এটা ছিল খারাপ স্বামীর চরিত্রের কিছু নমুনা এবার আসলে সলিউশন দেওয়া ট্রাই করি জাস্ট শর্টকাটে বলবো তারপরে আমরা তার সির শুরু করবো ইনশা নাম্বার ওয়ান আমার পরিচয় টুকরা বোনেরা যদি স্বামীকে ঠিক করতে চান যদি স্বামীকে ভালোবাসতে চান ভালোবেসে ঠিক করতে চান ইউ হ্যাভ টু বিলং গুড খেলা স্ত্রীর চরিত্র ভালো হলে স্বামী একদিন তার প্রেমে পড়তে বাধ্য হয়ে যায় আজকালকার মেয়েরা খুব ঝগড়া একটা টাইপ কথা কয় না যে ভাই স্বামী যদি কয় শালি বউ কয় শালার বেটা শালা গালির বদলে গালি না এটা ঠিক না সে আপনার গালি মারছে কিন্তু আপনি চুপচাপ থাকবেন আপনি চুপচাপ থাকবেন আপনি সুখের সন্ধান পেয়ে যাবেন সুমান দেখবেন কিছু কিছু মেয়ে আছে স্বামীর সঙ্গে পাল্টা তর্ক করে করে না স্বামী বলে যে তোকে বিয়ে করে আমি ঠকে গেছি আর বউ কয়ে তোরে আমি বলে বিয়ে করছি অন্য কেউ হলো জুতার বাড়ি মারত এই পাল্টা ঝগড়া রেশা রেশি আসে না নাই নো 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 মাই সিস্টার নো ইউ হ্যাভ টু বিলং গুড ক্যারেক্টার গুড ক্যারেক্টার মিনস আপনার স্বামী বলবে তোরে আমি হেট করি আপনি বলবেন আমি তোরে ভালোবাসি কথা বলেন না কেন আই হেট ইউ রিপ্লাই আই হেট ইউ নয় আই হেট ইউর রিপ্লাই হবে তাহলে ভালোবাসা সমৃদ্ধ করে দিবে একজন জবান খুলে বলেন তিনি কে ইউ হ্যাভ টু বিলং গুড ক্যারেক্টার আপনার বলার তারিক জামিলের নাম শুনেছেন দেখবেন সাদা সাদা পাগড়ি পরে অনেক ভালো মানুষ অনেক দিল দরিয়া মানুষ উনি একটা কথা সেদিন বলেছেন আমার কথাটা আঘাত করেছে আমার কলিজে আঘাত করেছে উনি বলেছিলেন উর্দু ভাষায় পাকিস্তানের মানুষ উনি বলেছিলেন হ্যাঁ সবার কেন বলে মেরে ভাই ওর বেহেন সবার কি লেভেল ইতনি হাই করো कि कभी ये ना कहो कि और कितना सबर कर दो। और कितना सहलो ये कभी कहने की जरूरत ना हो हमेशा ये कह दो कि जो भी हो जाए जैसा भी हो जाए, मेरा सबर एक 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 जात पर होगा। वो कौन है? जो तो जतल तो तुम्हें तो पावरफुल तो होबा तो जत तो तो मानुष धैर्यशील हो दुनिया मानुष्ट तो को आघात दिए भांगते पारे ना अपना चरित्र संशोधन करते আল্লাহ মা বোনদেরকে নিজেকে আগে সুন্দর করার তৌফিক দান করুক পড়ে আমিন আপনি ঠিক হয়ে গেলে আপনার স্বামীকে ঠিক করে দিবে একজন তিনি কে কিছু কিছু মেয়ে আছে ডাক্তার করছেন নাকি আপনারা ভাই আচ্ছা দেখবেন রাস্তাঘাটে যখন বের হয় আই আটা ময়দা মাইকে অবস্থা খারাপ আটা এমন মাখা মাকে চিনাই যায় না আপনি কাস্টিউম ইউজ করেন মেকআপ ইউজ করেন বাট একটা লেভেল আছে কিছু কিছু মেয়ে দেখতে শ্যাম হাত দেখা যায় শ্যাম বর্ণে কিন্তু মুখে এত পরিমাণ মাখে হাত আর মুখ দুইটা আকাশ জমিনের পার্থক্য হয়ে যায় ঠিক কি না কিন্তু দুঃখের বিষয় কি জানেন আপনি সাজেন আমার আমি আসিফের কোনো আপত্তি নাই আমার আপত্তি হচ্ছে এক জায়গায় স্বামীর সামনে সাজে না দেবরা দেবরা আসলে শাস্তি শুরু করে দেবরের সামনে আপনি একে শাস্তি বলছেন হ্যাঁ আজিব না স্ত্রী শুধুমাত্র তার স্বামীর সামনে সেজে আসবে কোন পর পুরুষের সামনে এসে আস সেজে আসা সম্পূর্ণ হারাম ঠিক কিনা আল্লাহ মা বন্ধুকে বোঝা কৌফিক দান করুন সকলে পড়ে আমি নাম্বার যদি আপনার স্বামীকে ঠিক করতে চান আমার বোনেরা তাহাজুদের যায় নামার যে দাঁড়াবে দাঁড়িয়ে আল্লাহকে বলবে না আমার রব আমার স্বামীর হৃদয় তুমি আমার জন্য ভালোবাসা ঢুকায় দাও আমার স্বামীর হৃদয় তুমি এটা বুঝিয়ে দাও যে স্ত্রীর জন্য ভালোবাসা রাখা কতটা জরুরি তুমি আমার স্বামীর ব্রেইনকে পরিবর্তন করো চিন্তাকে পরিবর্তন করো আমি যে তার পৃথিবীর সবচেয়ে কাছের মানুষ

আল্লা মা বোনদেরকে যে কষ্টে মা বোনরা আছে স্বামীকে নিয়ে কষ্টকে হালকা করে দিক সকলেই পর্যাণ আমিন প্রত্যেকটা স্বামীকে আল্লাহ তালা নবীজির মতো রোম্যান্টিক হওয়ার তৌফিক দান করুন সকলেই পরে আমিন